সম্মানিত হবিগঞ্জবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, স্বাধীনতার পরপর আমরা যে স্পিরিট ছিল আমাদের স্বাস্থ্যখাতে আমরা উন্নয়ন করব, কিন্তু তারই ধারাবাহিকতা আমরা দেখেছি। আমরা এগারো দফা দাবি দিয়েছিলাম সিভিল সার্জনের কাছে, কিন্তু সিভিল সার্জন ওই অফিস থেকে ওনাদের যেরকমভাবে তাদের দায়িত্ব পালন করার কথা ছিল, ওনার দায়িত্বের প্রতি অবহেলা করেছেন, যার ফলে আমরা দেখেছি হবিগঞ্জের অলমোস্ট পঁচিশ থেকে ছাব্বিশটির মতো ক্লিনিক আছে যেগুলো হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে। বাকি যে কটা ক্লিনিক রয়েছে এগুলো একটা রেজিস্ট্রেশন নাই, যার ফলে সাধারণ মানুষদেরকে প্রতিনিয়ত এই ক্লিনিকগুলোতে হেয় প্রতিপন্ন, বিভিন্নভাবে চাঁদাবাজি, টাকা নেওয়া হচ্ছে এবং ব্রোকারিং এর মাধ্যমে, ইভেন আপনার চিন্তা করতে পারবেন না, একজন রিক্সা শ্রমিকের মাধ্যমে এখানে ব্রোকারিং করা হয়। আজকে আমরা যে হাসপাতালের সামনে আছি এটা হচ্ছে মায়ের দোয়া ডায়াগনস্টিক ক্লিনিক। এখানে সীমাহীন দুর্নীতি অভিযোগ সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে আমাদের আজকে এখানে সেনাবাহিনী এসেছিলেন, আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা থেকে আমরা এখানে এসেছিলাম, আমাদের ম্যাজিস্ট্রেটরা এসেছিলেন, আমাদের হবিগঞ্জ সদর থানা থেকে আমাদের বাইরে এসেছিলেন। সবার সম্মিলিত প্রচেষ্টায় এখানে সীমাহীন দুর্নীতির অভিযোগে এই হাসপাতালকে সিল করা হয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে হবিগঞ্জে আরো যে সকল ক্লিনিক রয়েছে এগুলাকে আমরা এগুলোর বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমাদের স্বাধীনতার যে স্পিরিট ছিল, আমরা আমাদের জনগণের যে স্বাস্থ্যখাতে যে আকাঙ্ক্ষা ছিল, এই আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করার জন্য যেসব পদক্ষেপ আমরা বাস্তবায়ন করা জরুরি ওগুলো আমরা করব। একই সাথে সাথে আমাদের সিভিল সার্জন তার দায়িত্বের প্রতি যে অবজ্ঞা করছেন, ওনার অন্তত মিনিমাম প্রতি এক মাসে প্রত্যেকটা ক্লিনিক ভিজিট করা দরকার, সো that এই সকল করাপশন যেন আমরা ওভারকাম করতে পারি। আমাদের সাথে আরিফ ভাই আছেন, আরিফ ভাই কথা বলবেন, তারপর শেষ করে দেব। বলেন কিছু।